হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমরা হচ্ছে চলে গিয়েছিলাম পনেরো তারিখ, আমরা হচ্ছে চলে গিয়েছিলাম চৌমুহনী প্রাইম টুতে, ওখানে হচ্ছে ডক্টর দেখাতে। তো ওখানে গিয়ে হচ্ছে প্রথমে আশপাশটা ঘুরে দেখতেছিলাম। আমরা যাওয়ার পরও হচ্ছে ডাক্তার আসলো না, মানে এত টাইম লাগছে। ডাক্তার বললো যে দুইটা এসে তিনটা পর্যন্ত থাকবে, এরপর চলে যাবে। কিন্তু ডাক্তার তিনটা বেজে গেছে, তারপরও ডাক্তার আসার কোনো নামই নেই। তার জন্য হচ্ছে আমরা চারপাশটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো এই হসপিটালটা এত সুন্দর পরিবেশ, এত সুন্দর লাগতেছিল সব কিছু। তো ওই পাশে হচ্ছে আপনার মানে দুটো বেলুন ফুলিয়ে উঠেছিল, উঠিয়েছিল একটা ছেলে, মানে একটা ছাদ থেকে আর কি। তো আমরা হচ্ছে ডক্টর দেখিয়ে আমরা প্রাইম হসপিটাল থেকে চলে যাচ্ছি। আমরা হচ্ছে একটা রিসোর্টে যাব ঘুরতে। তো ওই রিসোর্টের নামটা হচ্ছে ফুড ফরেস্ট রেস্টুরেন্ট। অবশ্যই সবাই থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গিয়েছেন। তো এটা হচ্ছে নোয়াখালীর মধ্যে ভাইরাল একটা রেস্টুরেন্ট। তো যেমন ভাইরাল তেমন মানে নামে যেমন ভাইরাল কামেও ভাইরাল, মানে দেখতেও জায়গাটা অনেক বেশি সুন্দর। তো আগে তো হচ্ছে যে যে লতা পাতাগুলো ছিল এগুলো একদম ছোট ছিল, এখানে হচ্ছে ছাতা লাগানো ছিল। তো প্রথমে হচ্ছে আমার জামাইকে ধরাই দিলাম, আমার জামাই টিকিট কাটতেছিল, তো আমি হচ্ছে ভিতরে গিয়ে ভিডিও করতেছি। তো এখানে হচ্ছে জনপ্রতি একশো টাকা, একশো টাকা করে হচ্ছে টিকিট রাখে। তো আমি, আমার জামাই, আমার বোন আর আমার বাচ্চাদের টিকিট লাগেনি, তো তিনশো টাকা হচ্ছে টিকিট কেটেছি। তো এখানে হচ্ছে একটা ডিসকাউন্ট ছিল যে আপনারা যদি হচ্ছে এখানে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেন তাহলে হচ্ছে ওই খাওয়া দাওয়ার বিল থেকে তিনশো টাকা কাটা যাবে। তো আপনারা এখানে যতজনই আসুন না কেন, তো ওই রেস্টুরেন্টের মানে খাওয়া দাওয়ার বিল থেকে আপনাদের হচ্ছে টাকাটা কাটা যাবে। তো এখানে একটা মানে হচ্ছে তাদের বুদ্ধি আর কি, যাতে হচ্ছে এখানে কেউ না খেয়ে ফিরে না যায়, এই জন্য হচ্ছে এই কাজটা করা হয়েছে। তো প্রথমে হচ্ছে ঢুকে আমি হচ্ছে চার পাঁচটা ভিডিও করতেছিলাম। তো শুরুতে ঢুকতে এই লতা পাতাগুলো অনেক ভালো লাগতেছিল, পাখির বাসাও লাগিয়েছিল। তো শুরুতে ঢুকতে হাতের ডান দিকে হচ্ছে এই জায়গাটা, এখানে হচ্ছে একটা বিশাল কড়ই গাছ ছিল, গাছের সাথে একটা দোলনা বাঁধা। দোলনাটার মধ্যে উঠতে গিয়ে আমি বারবার পিচ্ছিল খেয়ে পড়ে যাচ্ছিলাম, যেহেতু বগুড়াটা অনেক বেশি পিচ্ছিল ছিল। তো এদিকে হচ্ছে গ্রামে গ্রাম্য স্টাইলে, মানে অনেক আগে গ্রাম্য স্টাইলে হচ্ছে এখানে একটা পাকের ঘর দেওয়া। এখানে হচ্ছে মানে ঢেকি ছিল একটা, তো এই ঢেকিটা হচ্ছে উঠার পারমিশন নেই বা এটা ঢেকিটা চালানোরও পারমিশন নেই। তা আমি হচ্ছে এই মিররটা দেখতে পেলাম এখানে ভিডিও করার জন্য। তো এই ভাইয়াটাকে বললাম, ভাইয়াটা একটু মানে ভাইয়া একটু সরেন, আমি হচ্ছে এই মিররটার ভিডিও করব। তারপর হচ্ছে এই তো এই পাকের ঘরটা আমি হচ্ছে ভিডিও করলাম। তা একটা মেয়ে মহিলা বলতেছিল যে আপনি ঢেকিতে উঠবেন না, এটা নিষেধ আছে। তো ছেলেটা বলতেছিল যে উঠেন উঠেন, সমস্যা নেই। তো এরপর হচ্ছে এখানে একটা ময়ূরের একটা গাড়ি দেখতে পেলাম। তো এটা হচ্ছে বাচ্চাদের জন্য। তো আমার মেয়েরা হচ্ছে এখানে উঠে খেলা করতেছিল অনেকক্ষণ। তারপর ঘুরতে ঘুরতে আমরা একটু ভিতর দিকে চলে আসলাম। তো এই পাশে হচ্ছে একটা রেস্টুরেন্ট ছিল, নিচেও রেস্টুরেন্ট। তো এটা হচ্ছে দোতলা স্টাইলে হচ্ছে একটা রেস্টুরেন্ট আর কি। উপরেও হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা আছে, নিচেও হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা আছে। আর এই পাশে হচ্ছে বাচ্চাদের জন্য অনেকগুলো রাইড আছে, সবগুলো রাইড হচ্ছে ফ্রি আর কি। বাচ্চারা এখানে হচ্ছে খেলাধুলা করতে পারবে, অনেকগুলো রাইড আছে। তার জন্য হচ্ছে এই পার্কটা বাচ্চাদের জন্য বিশেষ করে অনেক ভালো, কারণ বাচ্চারা এখানে এসে অনেক মানে মন মতো খেলাধুলা করতে পারবে, তাদের কাছে অনেক মানে মনটাই ফ্রেশ হয়ে যাবে। তো এইদিকে হচ্ছে আমি এই রিক্সাটা দেখতে পেলাম। তো এই রিক্সাটাতে উঠে হচ্ছে ছবি তোলার জন্য আমার বোনকে বলতেছিলাম যে আমি হচ্ছে এটাতে উঠতেছি, তুই হচ্ছে আমাকে ফটো তুলে this, video করে দিস। তো আমার বোন তো তেমন ফটো ভিডিও করতে পারে না, তো যেটুকু করতে পেরেছে আলহামদুলিল্লাহ। তো এদিকে হচ্ছে আবার একটা রাজহাঁসের মতো একটা খেলনা রাখা, তো ওটাও হচ্ছে ভিডিও করতেছিলাম ঘুরে ঘুরে। তো আমি হচ্ছে রিক্সার মধ্যে উঠে একটু ঢং করতেছিলাম, ছবি তুলতেছিলাম। তো এদিকে আমার জামাইকে হচ্ছে আমার ফাইল, ব্যাগ সব কিছু ধরিয়ে দিয়ে আমরা হচ্ছে একটা রাইডে উঠছি আর কি। তো এখানে উঠতে বেশ মজাই লাগতেছিল। আমার মেয়ে কিন্তু অনেক খুশি এখানে উঠে। আমার ছোট মেয়ে, বড় মেয়েটা অনেক ভয় পেয়েছে। ভয়েস দিতে আসলে একটা সমস্যা, আমার শুধু বারবার কথা আটকে যায়, কেমনটা লাগে, মেজাজটাই খারাপ হয়ে যায়। তো এদিকে আমরা হচ্ছে এখানে বসে হচ্ছে দোল খাচ্ছিলাম, আর আমার মেয়েটা হচ্ছে, বড় মেয়েটা হচ্ছে একপাশে রাগ করে দাঁড়িয়েছিল। মানে বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও গিয়েও হচ্ছে শান্তি নেই, এই এক অবস্থা। তো এই তো আমার ওই যে আমার মেয়েটা রাগ করে দাঁড়িয়ে আছে ওই পাশে, ওই হচ্ছে ওই রাইডগুলোতে উঠবে। ওকে বলছে যে আমাদের সাথে এখানে আসো, কিন্তু ও আসতেছে না। আপনারা আমার পাকা বুড়ির কথা শুনেন।
আম্মু কি খুশি আম্মু, আম্মু তুমি কত খুশি? হুম, ভালো লাগতেছে? আরেকটু দেন না। Hello guys, like comment like comment share করে দিবেন।
তারপর আমার মেয়েদেরকে হচ্ছে এই রাইডটাতে উঠালাম। তো আমিও শখ করে বসতে গেছি, কিন্তু একটা ছেলে এসে হচ্ছে আমাকে নামিয়ে দিল। তো এখানে বলতেছিল যে এখানে তো লেখাই আছে শিশুদের জন্য, আপনি কি শিশু? তো হচ্ছে আমি নেমে গেলাম। আমার বাচ্চাদের হচ্ছে রাইডটা উপভোগ করতেছিল। আসলে উঠে হচ্ছে এই রেস্টুরেন্টটা বাচ্চাদের জন্য বিখ্যাত, কারণ এখানে বাচ্চারা অনেক বেশি এনজয় করতে পারে। তারপর আমার মেয়েরা হচ্ছে তার বাপের সাথে এই রাইডটা উপভোগ করতেছিল, আর আমি আর আমার বোন ঢং করতে করতে মানে রেস্টুরেন্টের দোতলার দিকে যাচ্ছিলাম। তো দোতলায় গিয়ে দেখতে পেলাম ওই জায়গাটা হচ্ছে ভীষণ সুন্দর করে ডেকোরেশন করা, অনেক সুন্দর করে হচ্ছে সাজানো হয়েছিল। বিশেষ করে এখানে রাতের ভিউটা অনেক সুন্দর, তার জন্য রাতে অনেক বেশি মানুষ হয়। তারপর আমরা খেতে চলে আসলাম। তো এখানে খাবারের মেনু কার্ডটা দেখতেছিলাম, এক একটা খাবারের এত বেশি প্রাইস ছিল, মানে কি বলবো, খাবারের এত বেশি প্রাইস ছিল। তো মেনু কার্ডটা দেখতেছিলাম, তো দেখে শুনে একটা খাবারের অর্ডার দিলাম। তো এরপর হচ্ছে আশপাশটা আবারও ঘুরে দেখতেছিলাম।
এর মধ্যে আমরা ভিডিও করতেছিলাম, ঢং করতেছিলাম, ফটোশুট করতেছিলাম। তারপর হচ্ছে এই যে বাইরের দিকে ভিউটা নিচ্ছিলাম। তার মধ্যে একটা অঘটন ঘটে গেছে। আমার বোন হচ্ছে তার ব্যাগটা হারিয়ে ফেলছে। তো ব্যাগটার জন্য আমার বোন কান্নাকাটি করতেছিল। তো ব্যাগটা খোঁজার জন্য আমরা আবার নিচে আসলাম। তো নিচে এসে এই পাখিগুলোর দেখা পেলাম। তো এখানে হচ্ছে এই পাখিগুলো দেখতেছিলাম, তারপর হচ্ছে ব্যাগটাও খুঁজতেছিলাম, আমরা হচ্ছে পাইনি। পরে হচ্ছে তার ভাইয়া, তার দুলাভাই, সেই হচ্ছে গিয়ে ব্যাগটা পাইছে। তো ব্যাগটার মধ্যে কিছু ছিল না দেখে ব্যাগটা পাওয়া গেছে। যদি ব্যাগটার মধ্যে মূল্যবান কিছু থাক ব্যাগটার মধ্যে মূল্যবান কিছু থাকতো তাহলে হচ্ছে ব্যাগটা নাও পাওয়া যেতে পারতো। মানে পাওয়া যাওয়ার সম্ভাবনা একদমই নাই বললেই চলে, পাওয়া যেত না। কারণ যেহেতু এখানে অনেক মানুষ ছিল, কে কখনো হচ্ছে ব্যাগটা নিয়ে যেত বা জিনিসগুলো সরিয়ে ফেলতো কে বলতে পারতো, তাই না? তো আমি হচ্ছে আমার ব্যাগটা সামলিয়ে রাখছিলাম, অনেক বেশি ভয়েও ছিলাম। তো এখানে হচ্ছে একটা ছেলে আমাকে হচ্ছে দেখাচ্ছিল, একটা ছোট বাবু আর কি। তো বলতেছিল যে আন্টি হাত দিবা না, এই পাখিগুলো হচ্ছে কামড়ায় দেয়। তো ছেলেটা হচ্ছে আমাকে দেখাচ্ছিল এটা।
কিউট।
এই যে এটা সবচেয়ে অন্যরকম।
হুম।
আর এই উড়ি উড়ি।
বিশেষ করে এই জায়গাটাতে ছবি তোলার জন্য অনেকগুলো স্পট ছিল। এরপর হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে আমাদেরকে ফোন দিচ্ছিল যে তোমরা চলে আসো, খাবার চলে আসছে, তোমরা হচ্ছে খাবার খাও, আমার আমি হচ্ছে গিয়ে খুঁজতেছি ব্যাগটা। তো হচ্ছে হালকা পাতলা একটু কিছু খেয়ে নিয়েছে, খেয়ে হচ্ছে তারপর হচ্ছে ব্যাগ খোঁজার জন্য চলে গিয়েছে। তো এখানে হচ্ছে আমরা হচ্ছে চিকেন চপ না কি বলে কে জানি, ওটা হচ্ছে অর্ডার করছিল। তারপর হচ্ছে একটা লাসি অর্ডার করছিল। তো আমরা হচ্ছে ওটা খেলাম। খাওয়ার পর হচ্ছে আমরা নিচের দিকে চলে আসছি। তো আমরা হচ্ছে ওইদিকে আরেকটা রেস্টুরেন্ট ছিল, রেস্টুরেন্ট বলতে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল আর কি। রেস্টুরেন্ট তো ওই যে দোতলার ওটাই, ওখান থেকে খাবার নিয়ে হচ্ছে এখানে সার্ভ করা হয়। তো এটা হচ্ছে একদম বাঁশের ডেকোর করা, বাঁশ দিয়ে হচ্ছে ডেকোরেশন করেছে। আর চারোধারে হচ্ছে একদম গাঁদা ফুল দিয়ে সাজিয়েছে। এই যে এই পাশেও হচ্ছে গাঁদা ফুল লাগিয়েছে, তারপর হচ্ছে বাম পাশেও গাঁদা ফুল লাগিয়েছে। অনেক সুন্দর লাগতেছিল দেখতে। তো এখানে হচ্ছে আমরা খেতে বসে নিয়ে আমরা হচ্ছে দোতলায় গিয়ে হচ্ছে খেতে বসেছিলাম। তো এই জায়গাটাও হচ্ছে অনেক সুন্দর ছিল। এই যে তো এখানে হচ্ছে একদম বাঁশ দিয়ে ডেকোরেশন করা। তো আমি যেহেতু ভিডিও করতেছিলাম, সবাই আমার মুখের দিকে হা করে তাকিয়েছিল। তো কিছু করার নেই, যেহেতু কন্টেন্ট বানাতে হবে, কন্টেন্ট ক্রিয়েটার হয়েছি, ভিডিও তো একটু করতেই হবে। এইসব তো হচ্ছে লজ্জা করলে আর হবে না, লজ্জা করলে তো আর কোনো কিছুতেই এগোতে পারবো না। তো এই পাশে হচ্ছে একটা কাশফুল দেখতে পেলাম, কাশফুলটার হচ্ছে ভিডিও নিলাম। তো একটা মেয়ে আমাদেরকে বলতেছিল যে আপু আমাদেরকেও হচ্ছে তোমার ক্যামেরাতে নাও। তো পরে হচ্ছে আপুদেরকেও হচ্ছে একটু ভিডিও করে নিলাম। এই পাশে কাশফুলগুলো একদম শুকিয়ে গেছে, একদম নিতিয়ে গেছে, একদম খোলা মাঠের মধ্যে হচ্ছে এই রেস্টুরেন্টটা করা। দেখতে কিন্তু ভালোই লাগতেছিল। চারপাশে মানে সবুজের সমারোহ, আর মাঝখানে হচ্ছে এই রেস্টুরেন্টটা। বিশেষ করে আমার কাছে অনেক ভালো লেগেছে। আর বাচ্চাদের জন্য তো হচ্ছে অনেক বেশি মানে এনজয়ফুল, বাচ্চারা এখানে এসে এনজয় করতে পারে। তো এইদিকে হচ্ছে আমার হাজবেন্ড হচ্ছে কল দিচ্ছিল, আমার ছোট মেয়ে কান্নাকাটি করতেছিল, আমার ছোট মেয়েটা তার কাছে ছিল। তো এখানে ভাবলাম একটু ভিডিও করব, ফটো তুলবো, তো সেটা আর করতে পারিনি। তো এখানে হচ্ছে যে সন্ধ্যা হয়ে গিয়েছে, সবগুলো লাইটিং অন করে দিয়েছে, এখন দেখতে বেশি ভালো লাগতেছিল। তো আমরা তো হচ্ছে একদম সন্ধ্যা হওয়া পর্যন্ত থাকতে পারিনি, তো বাইরের দিকে চলে যেতে হবে। তারপর হচ্ছে আমরা বাইরে গিয়ে আবার হচ্ছে বিরিয়ানি খাবো। আমার তো হচ্ছে বাইরে হলেই বিরিয়ানি খেতেই হবে, কারণ বিরিয়ানি আমার অনেক বেশি পছন্দ। তারপর হচ্ছে যে আমরা বের হয়ে যাচ্ছি। তো বের হয়ে যাওয়ার পথে কিছু ভিডিও ক্লিপ নিলাম। এই যে সবগুলো লাইটিং কিন্তু অন করে দিছে, এখন দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছিল। এই যে জায়গাটা আমরা যে শুরুতে ঢুকতেছিলাম, এখনো কিন্তু অনেক মানুষ আসতেছিল। সন্ধ্যা হয়ে গিয়েছে, এখনো কিন্তু অনেক মানুষ আসতেছিল। তো হাঁসের ডাকও চলে আসতেছে, আপনারা কিছু মনে করবেন না, হাঁসের ডাকটাকেও এনজয় করেন। তারপরে এই যে আমাদের খাবারও চলে এসেছে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, কেমন লেগেছে জানাবেন। আল্লাহ হাফেজ।